খাবার রেডি।
বাচ্চা,
তাসিন ওরে ওরে বসাও দেখি তাসিন ডান্সের জন্য কি দিয়েছে।
আমার পেট অলমোস্ট ভরা,
কেন তুমি কি খেয়েছো? সাদা পোলাও দিয়েছে, একদম গরম ধোয়া ওঠানো সাদা পোলাও। এটা হচ্ছে
অলমোস্ট ভরা,
চিকেন রোস্ট। কি খেয়েছো?
মানে অলমোস্ট ভরা। আমি অনেকখানি অনেক বাদাম খেয়েছি।
আর এটা হচ্ছে আমাদের জন্য হচ্ছে সাদা ভাত, দুইটা হয়েছে সাদা পোলাও, ওয়াও ভর্তা বা শাক, কি সুন্দর কিউট কিউট না, ডাল, আর দেখে চিকেন। ওয়াও চিকেন অনেক মজা, তাহলে এটা খাইলে ভালো তো।
আচ্ছা না, আমি তোমাকে দেখাচ্ছি।
এই যে একটা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো এখন হচ্ছে আমরা আমাদের দুপুরের খাবারটা খাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের বাহরাইনের শেষ দিন। তো আমরা আমাদের দুপুরের খাবারটা খেয়ে আবদুল্লাহ বাবাটাকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম। তারপর এখন হচ্ছে লাগেজপত্র, ব্যাগ সব কিছু নিয়ে বের হয়ে যাচ্ছি হোটেল থেকে। তা আমরা যখন কাতার থেকে বাহরাইনে এসেছিলাম তখন হচ্ছে আমরা তিন যার পুরা ফ্যামিলি এসেছিলাম। তো আমার বাকি দুই যা ওনরা চলে গিয়েছে, কারণ ভাইদের হচ্ছে কাজ শুরু হয়ে গিয়েছে, ভাইদের একটু ব্যস্ত। তো আমার জায়রা চলে গিয়েছে। তো এখন আজকে হচ্ছে আমরাও চলে যাব। তো এই তো বাহরাইনের বর্ডারে আমরা এখানে চলে এসেছি। বাহরাইন দেশটা তো অনেক ছোট, মোটামুটি অল্প সময়ে বাহরাইনটা পুরা ঘুরে দেখা যায়। তারপরও যতটুকু পেরেছি ঘুরে দেখেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আর কি প্রচণ্ড গরমের মধ্যে এসেছি, অত একটা ঘুরতেও পারিনি যতটা এক্সপেক্ট করেছিলাম। যা কখনো যদি আবার উইন্টারের দিকে আসি তখন আবার ঘুরবো। তো এখন হচ্ছে চলে যাচ্ছি। তো আমরা আর কি কাতার থেকে যখন বাহরাইনে আসলাম তো সৌদি আরবের মধ্যে আসছি। তো যখন সৌদির উপর দিয়ে আসছিলাম তখন দেখলাম যে রাস্তায় একটা বিচ খুব সুন্দর আর কি, চলতি গাড়ির মধ্যে আমরা দেখলাম half moon beach. তো মানে দূর থেকে দেখে এত ভালো লাগলো, তো চিন্তা করলাম যে আমরা যখন আবার কাতার রিটার্ন যাব তখন এই half moon beach ঘুরে যাব। তো এই জন্যই আমরা চলে এসেছি হাফ মুন বিচে ঘোরার জন্য। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার দিন দেখা যায় বন্ধের দিন, মোটামুটি সব বিচই একটু মানুষে ভরা থাকে, আর মানুষজনে ভরা থাকলে ভালো লাগে বিচে ঘুরতে। তো আমরা মোটামুটি দুপুরের দিকে এসেছি, এখন বাজে সাড়ে তিনটার মতো। তো এসে দেখলাম মানুষ, প্রচুর মানুষ এসেছে।
সাগরের পানিগুলি আর কি এত স্বচ্ছ ছিল, একদম নিচের ইট বালু সিমেন্ট সব দেখা যাচ্ছিল, মানে নিচের যে পাথরগুলো প্রত্যেকটা স্পষ্ট দেখা যাচ্ছিল।
গোসল করতে আসে সবাই, দেখছো? সবাই গোসল করতে আসছে। বিশ্বাস করবেন না কি পরিমাণ মানুষ যে গোসল করতেছে, মানে বলার বাহিরে এত পরিমাণ মানুষ গোসল করতেছে। আমি একটু দেখাই, দাঁড়ান জুম করে দেখাই আপনাদেরকে, একটু আনিজি লাগে কে কি মনে করে না করে। মানে বিচের এই মাথা থেকে ওই মাথা কোনো অংশ আর বাদ নাই গোসল করা।
তো সবার গোসল দেখে বললাম রমেশ বাবা আসো আমরাও নামি, আমরাও গোসল করি, কারণ আমাদের তো লাগেজপত্র সম্পূর্ণ গাড়িতে আছে, সব কিছুই আছে। তোর বাবা বললো যে এখন এখানে গোসল রোদ্রের মধ্যে যদি করি, গোসল করতে করতে দেখা যাবে অনেক টায়ার্ড হয়ে যাব, তারপর আবার সন্ধ্যার দিকে কাতারের দিকে ব্যাক করব, এতটা রাস্তা ড্রাইভিং করে যাব, একটু আর কি টায়ার্ড লাগবে, এজন্য ওর বাবা আর কি নামলো না গোসল করতে।
এখানে হচ্ছে আর কি ওর বাবা বোট ভাড়া করার জন্য আসছে। এখানে আপনার পাঁচ মিনিট ঘোরাবে একশো রিয়াল, আর পনেরো মিনিটে হচ্ছে দুইশো রিয়াল। চিন্তা করা যায় পাঁচটা মিনিট ঘোরাবে একশোটা রিয়াল, একটু বেশি আমার কাছে মনে হয়, কিন্তু কিচ্ছু করার নাই, ঘুরতে হইলে তো দিতেই হইব।
আব্দুল্লাহ তোর বাবা হচ্ছে একটা বোট ভাড়া করলো, তো আমরা হচ্ছে এখানে উঠে বসলাম। আর এখানে ওঠার সাথে সাথে হচ্ছে আপনাকে লাইফ জ্যাকেট দেবে, লাইফ জ্যাকেট পরে নেওয়াটাই সবচেয়ে সেফ। তো এখানে হচ্ছে আব্দুল্লাহ বাবাটা মহা খুশি স্পিড বোটে উঠে। আর আমি হচ্ছে আমার আর কি ফ্যামিলির অন্য সব মানুষদের খুব মিস করছিলাম যে ইস, যদি আমার জায়রা থাকতো কিংবা ভাতিজা ভাগিনা ওরা থাকতো, কতই না ভালো লাগতো, ওদেরকে খুব মিস করছিলাম। তো রোদের মধ্যে ঘোরাঘুরি করতে করতে আমাদের মোটামুটি অনেক গরম লেগে গিয়েছে। তো আমরা আবার গাড়িতে এসে এসি চালিয়ে বসলাম। তো বাবা হচ্ছে পাশে একটা শপ থেকে আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো, যে গরমের মধ্যে আইসক্রিম খাওয়া ভালো লাগবে। আমার না জার্নিতে কিছু না খেলে ভালো লাগে না। দেখা যায় আমি যখনই কোনো জার্নিতে যাই, বিশেষ করে লং ড্রাইভে যাই, তো দেখা যায় একদম খাবার টাবার নিয়ে গাড়ি ভরে ফেলি আমি, প্লাস ওর বাবাও। দেখা যায় গাড়িতে আমরা লং ড্রাইভে গেলে খাবার নিয়ে আসি, বাচ্চাদের টুকটাক খাবার, তারপর আমাদের কুড়মুড়ে টাইপের খাবার, বাদাম, বুট, চানাচুর, মোটামুটি যা থাকে।
গাড়িতে নিয়ে আসি সবসময়, তো আজকেও নিয়ে আসছি। তো রাস্তাতে যাবো আর খাবো। তো এখানে হচ্ছে আমরা গাড়িতে বসে বসে টুকটাক নাস্তা খেলাম। তো এখন হচ্ছে আমরা অন্য একটা বিচে যাব, সৌদি আরবেরই অন্য একটা বিচে যাব।
আমরা এখন চলে এসেছি হচ্ছে সালওয়া বিচে। এই বিচটা আপনার হচ্ছে আর কি কাতার আর সৌদি ইমিগ্রেশনের একদম কাছাকাছি। তো আমরা যখন আর কি এসে গেলাম, বাহরাইন গেলাম, তো যাওয়ার সময় দেখছি বিচটা এত ভালো লাগছে তখন তখন ভেবেছিলাম যে আসার সময় অবশ্যই বিচে আসবো, কিন্তু আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তো রাত হলে কি হবে, অনেক মানুষ, মানে এত বড় বিচ বোঝা যাচ্ছে না, মানুষ জায়গায় জায়গায় মানুষ, মানুষ বসে আছে, পানিতে অনেক মানুষ গোসল করছে। আর এই বিচটা সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার একটু পর পরই হচ্ছে ছাদ দিয়ে দিয়েছে, ছাদের মতো ঘর বানিয়ে দিয়েছে। আমি দেখাচ্ছি এই যে যে ঘরগুলি, এখানে ব্রেঞ্চ দিয়ে দিয়েছে প্রত্যেকটার মধ্যে। প্লাস হচ্ছে আপনার আপনি নামাজ পড়বেন, নামাজের দিক নির্দেশনা থেকে শুরু করে আবার সামনে চেয়ার টেবিল দিয়েছে, আর পাশে হচ্ছে একটা করে আপনার কাবাবের চুলা দিয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই। এই যে প্রত্যেকটা এমন ঘরের পাশে একটা করে কাবাবের চুলা, আর এই যে এক চেয়ার টেবিল, আর এই যে হচ্ছে ভিতরে আর কি ব্রেঞ্চের মতো করে দেওয়া। তারপর আপনি নামাজ পড়বেন, ওই যে কিবলার নির্দেশনা দেওয়া। এমন মোটামুটি অনেক অনেক ঘর, একটু পর পর একটু পর পরই কয়েকশো হবে কিনা আমি আসলে জানি না। বিচ অনেক বড় তো, এখান থেকে দেখা যাচ্ছে না শেষ পর্যন্ত, অনেক ঘর এমন। আর সামনে হচ্ছে আপনার ওই যে ছনের ছাউনি দেওয়া ঘর, এই যেগুলি আমি একটু দেখাই, এই যে ছনের ছাউনি দেওয়া ঘর। মানে মোট কথা সব কিছু মিলে বিচটা অনেকই সুন্দর এবং অনেক সুবিধাদায়ক। আপনি এখানে এসে গোসল করতে পারবেন। তারপরে বাচ্চাদের খেলার জন্য ওই সাইডে হচ্ছে অনেক খেলনার ব্যবস্থা। এই যে এখানে হচ্ছে আপনার বাচ্চাদের খেলার প্লেগ্রাউন্ড, ওই যে বাচ্চারা খেলছে, আমি একটু জুম করে দেখাই। ওই যে বাচ্চারা, সব বাচ্চারা খেলছে। আর এমন ইয়েলো কালার, ইয়েলো কালার অনেকটা ফ্লাওয়ার শেপের অনেকগুলা দেওয়া। এটার ভিতরে আপনি বসে সব কিছু করতে পারবেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে মোটামুটি সব কিছু। এন্টারটেনমেন্টের ব্যবস্থা এখানে এমন অনেক দেওয়া। ওই যে ইয়েলো কালার একটু পর পরই ফ্লাওয়ার শেপের এগুলি দেওয়া দূরে দূরে, মানে অল ওভার অনেক সুন্দর, বাস্তব চোখে দেখতে খুবই সুন্দর এবং অনেক সুবিধা। আপনি বাসা থেকে খাবার কুক করে আনলেন, আপনি চাদর ম্যাট নিয়ে আসলেন, এখানে বিছিয়ে সুন্দর অনায়াসে খেতে পারবেন। সুন্দর বাথরুমের ব্যবস্থা, আপনি মানে অনেকটা সময় এখানে পার করতে পারবেন, ভালো লাগার মতো একটা বিচ। ওই যে বাচ্চারা খেলছে, ওইদিকে যারা গোসল করবে গোসল করছে, যারা কাবাব পড়বে কাবাব পড়ছে।
তো আমরা এই বিচে আসার আগে একটা পেট্রোল পাম্প থেকে আমাদের জন্য টুকটাক খাবার দাবার কিনেছি। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য দুধ, তারপরে আবদুল্লাহ বাবাটার জন্য টুকটাক খাবার, আমাদের জন্য খাবার সব কিছু কিনে আমরা খেলাম। খেয়ে এখন হচ্ছে আমরা সবাই মিলে গোসলে নামবো। এখানে হচ্ছে আবদুল্লাহ, আবদুল্লাহর বাবা আর তাসিন নেমে যাচ্ছে, আর আমি একটু পরেই নামবো। আর রামিসা নামবে না, ও হচ্ছে প্লেগ্রাউন্ডে গিয়েছে খেলার জন্য। তো দিনের বেলা খুব নামতে ইচ্ছে করছিল হাফ মুন বিচে, ওখানে আর নামা হয়নি। তো এই সালোয়া বিচে আসার পর দেখলাম যে অনেক মানুষ গোসল করছে। এখানে আসলে অন্ধকার, পানির সাইডটা দেখা যাচ্ছে না, কিন্তু মানে অল্প অল্প করে কিছু জায়গায় পর পরে মানুষজন গোসল করছে। তো আমরাও নেমে যাচ্ছি। বিশ্বাস করেন এই বিচটাতে মানে গোসলের এত সুবিধা, তো আপনি আর কি সাগরে গোসল করার পর উপরে ওঠার সাথে সাথে হচ্ছে আপনার একদম সাগরের সাথেই হচ্ছে আপনার কলের ব্যবস্থা, ওখানে হচ্ছে ছেলেরা গোসল করবে। আর এই যে দেখছেন ব্লু কালারের লাইট দেওয়া যে একটা ঘরের মতো, এখানে হচ্ছে মেয়েদের গোসলের জন্য দেয়া হয়েছে। ওখানে একদম সুন্দর কলের ব্যবস্থা, ঝর্ণার ব্যবস্থা, ড্রেস চেঞ্জ করার ব্যবস্থা, মানে সব কিছু মিলিয়ে বিচটা গোসলের জন্য মোটামুটি অনেক ভালো। তো আমরা গোসল টোসল করে <laughs> সবাই মোটামুটি টায়ার্ড, এখন মোটামুটি বাজে অনেক রাত। তো এখন হচ্ছে কাতারের দিকে চলে যাচ্ছি। তো আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।